রাইস কুকার রাইস কুকার নিয়ে রাইস কুকার সমস্যা, তা কি সমস্যা হলে কি সমাধান করবেন সেটাই দেখাই। তা রাইস কুকার আমরা খুলে নিয়েছি প্রথমেই, যেটা হচ্ছে যে ভাত যদি আপনার রাইস কুকারে ভাত হওয়ার আগেই কি হচ্ছে অটো করতেছে, অর্থাৎ ভাত হচ্ছে না, ভাত পুড়ে যাচ্ছে বা ভাত আপনার পুড়ে যাচ্ছে এক কথায়, তো তখন আপনারা কোনটা চেঞ্জ করবেন? ভাত পুড়ে যাচ্ছে, অর্থাৎ ভাত পুড়ে গেলেও অটো করতেছে না, ওই সময় আপনারা এই দেখেন এইটা এইটা পরিবর্তন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের রাইস কুকারের ওটা কি হবে, ঠিক হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেট, এখানে কাঁচা দিয়ে আছে যেটা রাইস কুকারে করে। আপনাদের ভাত যদি পুড়ে যায়, অর্থাৎ তারপরে আপনার যদি ওইটা এরকম হয় যে ভাত পুড়ে যায়, তখন আপনারা এটা জন্য এই ভাতটা পড়ে এটা অটো করে না, অর্থাৎ এই ম্যাগনেটটা কাজ করে না দেখে তখন ভাতটা পুড়ে যায়। এটা হচ্ছে একটা ওয়ে। অন্য ওয়ে থাকতে পারে, যেমন সুইচ ডাইরেক্ট হয়ে গেলেও ওই ক্ষেত্রেও হচ্ছে যে ভাত পুড়ে যেতে পারে, বাট এটা হচ্ছে একটা ওয়ে, ম্যাগনেটটার কারণেও কিন্তু আপনার ভাত পুড়ে যেতে পারে।